আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো শীতকাল তো চলে এলো। এই শীতে মুরগি পালন করাটা বেশ কঠিন একটা কাজ। যারা আমার মতো অল্প পালেন বা বেশি পালেন, কম বেশি ধারণা তো সবারই আছে। তারপরেও তো শীতকালকে অস্বীকার করার উপায় নেই, এটা তো আসবেই প্রকৃতির নিয়মেই। তো সেটা আমার আসলে মূলত আলোচনার বিষয় না। আমি আজকের ভিডিওটিতে আলোচনা করতে চাই আপনারা কতদিন পর পর কৃমির ডোজ মুরগিকে করাবেন, এই ছোটোখাটো বিষয়টা নিয়ে। দেখুন, কৃমির ডোজ করানোটা অনেক ইম্পর্টেন্ট। কৃমির ডোজ পাশাপাশি উকুনের ডোজ এগুলা করিয়ে রাখতে পারলে আপনার মুরগি অনেক ভালো থাকবে, মুরগির প্রোডাকশনটা ভালো পাবেন। কৃমির সমস্যার কারণে মুরগির নানান ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া জনিত সমস্যায় পতিত হয়। তো আপনি যদি নিয়মিত কৃমির ডোজটা কমপ্লিট করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার মুরগিটা অনেক ভালো থাকবে। আমি যেটা করি, ধারাবাহিকভাবে আপনার 2 মাস পর পর রেগুলারই কৃমি ডোজটা করিয়ে দিই। খুব বেশি দাম লাগে তা তো না। আপনার একটা ওষুধ আছে আলমদিনা কোম্পানির ইভম্যাক্স 1%। এটা আপনার হয় কি, এই ওষুধটা আপনার উকুনেরও কাজ করে, পাশাপাশি আপনার কৃমির ওষুধ হিসেবেও কাজ করে। এই খুবই ভালো ওষুধ, খুব দাম নেয় না, 70-80 টাকা নেয়। হ্যাঁ, আপনি একটা যদি আপনার 100 বা 70-80টা মুরগি থাকে বা 50টা মুরগি থাকে, তো আপনি এই ওষুধটা কিনে নিলে একবার দীর্ঘদিন ওষুধটা ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। ঠান্ডা দিন ওষুধ কোনো সমস্যা হবে না, আপনি ধীরে ধীরে সেটা ব্যবহার করতে পারবেন। এটা করিয়ে রাখেন, দেখবেন আপনার মুরগির প্রোডাকশন ভালো থাকবে। পাশাপাশি এমনিতেও বাজারে আরও বিভিন্ন কোম্পানির আপনার কৃমির ডোজ পাওয়া যায়। যদি আপনার 100 বা 50টা বা 80টা মুরগি থাকে, তো আপনি চাইলে সেই ছোটো ডোজগুলো কিনে আনতে পারেন। আমি যেটার কথা বললাম সেটার সুবিধা হলো এটাই, এটাতে উকুনের ডোজটাও থাকে। উকুনের ডোজ করানোটা অনেক ইম্পর্ট্যান্ট। আপনার <clears throat> মুরগির উকুনের সমস্যা থাকলে আপনি দেখবেন আপনার মুরগিকে ভালো খাবার দিচ্ছেন, ভালো লাইটিং দিচ্ছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপর দেখবেন আপনার মুরগি ডিমের পর্যাপ্ত প্রোডাকশন পাবেন না। তার কারণ কি? তার কারণ হলো এই উকুন। তো ইভম্যাক্স 1% যেটার কথা বললাম, এটাতে কৃমির পাশাপাশি উকুনের ডোজটাও সাথে অ্যাড করা আছে। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা অন্যটা ব্যবহার করতে পারেন, এটা আপনাদের যা যার ব্যক্তিগত বিষয়। শেষ কথা, এই শীতে মুরগিকে বিশেষ যত্ন নিন অন্য যে কোনো সময়ের থেকে। আমার মুরগি যথেষ্ট ভালো ছিল, ভালোই প্রোডাকশন পাইতাম। চেষ্টা করছি ঘরটাকে মোটামুটি আরামদায়ক করে রাখার জন্য। তারপরেও আপনার আমার প্রোডাকশনে বিশাল একটা বাড়ি দিয়েছিল। আপনার 40টা মুরগি থেকে হঠাৎ করে আমার আপনার প্রোডাকশন চলে আসছিল 15টা 14টা ডিম চলে আসছিল। তো আল্লাহর রহমতে পরে আবার AD3 দিলাম, AD3 ইসেল এগুলো খাওয়ানোর পরে তারপরে আপনার কৃমির ডোজগুলো কমপ্লিট করানোর পরে এখন মাশাআল্লাহ আমার প্রোডাকশন আবার ঠিক হয়ে গেছে। এখন আবার ভালো ডিম পাচ্ছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ডিমের বাজারটাও বেশ ভালো পাচ্ছি। 14 টাকা 15 টাকা করে বিক্রি করতেছি। তাতে আমি যে খাবার খাওয়াই তাতে এটা দিয়ে আমার মোটামুটি পোষায় নেয়। সামনে ইচ্ছা আছে আরও 500 ফাউমি মুরগির বাচ্চা উঠাবো। এই বাচ্চাগুলো গড় টর অলরেডি রেডি করে ফেলাইছি। খুব শীঘ্রই ইনশাল্লাহ ইচ্ছা আছে ফাউমি মুরগির আরও 500 বাচ্চা উঠাই। এই বাচ্চাগুলো পরে আমি ধারাবাহিকভাবে মোটামুটি একজন বড় খামারি হওয়ার চেষ্টা করবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।